তানির মার মনটা ভাঙল শেষ অবধি, আফরোজা তো ছেলে বউ সমেত বিয়ে খেতে এলো।
ফাহিমা মশলা বাটছেন, উত্তর দিলেন তিনি।
কপালে নাই তো কি আর করার, আমি ভালো মানুষ। ভাবলাম আফরোজা আবার দুঃখ এবার শেষ করে দিই। বিয়েটা হলে লাভ ছিল না বলো? শুভ্র এবাড়ির জামাই হলে আবার রাগ পড়তো না? যে কারণে আব্বাকে দিয়ে দাওয়াত পাঠালাম আমি আর তোমার ভাই, কি হলো শেষ অবধি? নিজের কপাল নিজেই পোড়ালো আফরোজার আব্বা। এই বিয়ে শেষ হলে এ কেউ মুখ দিয়ে কখনো কেউ বলবে এ বাড়ি আসার জন্য? আমি তাও একবার বলে আনলাম, আর কি আনবো? কে করবে আব্বার সাথে যুদ্ধ? আর একবার বললে আমারে শুদ্ধ বাপের বাড়ি পাঠাবে। চৌধুরী বাড়ির পুরুষের যা রাগ, আমার 14 পুরুষের আমার রাগ নাই।
তুলি তাদের কথোপকথন শুনে আর ভেতরেই গেল না, রাগে চলে এলো রুমে। শুভ্র তখন মাত্রই গোসল করে বেরিয়েছে, সে শার্ট পরছিল। তুলি গিয়ে দরজায় খিল তুলে দিল। শুভ্র দরজা বন্ধ হওয়ার আওয়াজে পেছনে ফিরল। তুলির দিকে চেয়ে দুষ্টু হেসে বলল,
কি ব্যাপার, দিন দুপুরে দরজা বন্ধ করছো কেন?
তুলি এসব কথা পাত্তা দিল না, সোজা শুভ্রের সামনে দাঁড়ালো, বলল, আমরা কবে ঢাকা যাচ্ছি?
আজ কেন?
আম্মুকে কিছু বলবেন না, আপনার বড় মামি আপনাদের দাওয়াত দিয়ে আনিয়েছেন শুধুমাত্র আপনার সঙ্গে তানির বিয়ের কথা বলার জন্য। এখন আমি আপনার স্ত্রী আছি দেখে তারা নেক্সট টাইম আপনাদের এবারই আনবে না। শুভ্র অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি এসব কোথা থেকে শুনলে?
আমি রান্নাঘরে যাওয়ার সময় শুনেছি। তুলি মিথ্যা বলছে না শুভ্র জানে। শুভ্র বিশ্বাসও করে তার নানা বাড়ির মানুষ চূড়ান্ত স্বার্থপর, কিন্তু আফরোজা এমন জেদ ধরলেন শুভ্র মানা করতে পারেনি। রাগে শুভ্রের চোয়াল শক্ত হয়ে গেল। সে বলল,
আমরা আজ চলে যাচ্ছি। ওরা বলবে কেন আমি আম্মুকে বারবার অপমানিত হতে এখানে আসতে দিব না।
কথাটা বলে শার্ট পরে শুভ্র বেরিয়ে গেল রুম থেকে। শুভ্র ভেবেছিল আফরোজাকে কিছু বলবে, কিন্তু ভাই ভাবিদের সঙ্গে আফরোজাকে হাসতে দেখে শুভ্র থেমে গেল। মন চাইল না মায়ের এই সুন্দর মুহূর্তটা তার কাছ থেকে কেড়ে নিতে। তারপর সেদিন বিয়ে থেকে আসার পর শুভ্ররা আর কখনো চৌধুরী বাড়ি যায়নি। আফরোজা অপেক্ষা করেন কেউ আসবে তাকে নিতে, বলবে একবার যাওয়ার জন্যে, কিন্তু না, কেউই আসেনি। শুভ্র বোঝে কিছু কিছু অভিমানের চোটটা বড্ড বেশি থাকে। অভিমান কাটলেও সেখানে জন্ম নেয় ক্ষোভ, সেই ক্ষোভ কেড়ে নেয় নিজের সঙ্গে সুন্দর সম্পর্কগুলো। ক্ষোভের দাবানলে জ্বলে পুড়ে ছারখার হয় সম্পর্কগুলো। সম্পর্কের আহুতি দিয়েই যেন ক্ষোভের শান্তি। দেখতে দেখতে 3 বছর কেটে গেছে। শুভ্রের স্বামী হওয়ার 3 বছর 6 মাস কেটেছে। তুলির এবার MBBS শেষ, এখন একটা ক্লিনিকে জব নিয়েছে, সামনে ডিগ্রিও করার ইচ্ছে আছে। শুভ্র এর মধ্যে এমডি করেছে ক্লিনিক্যাল সাইডে, পেডিয়াট্রিক বিষয়ে। তুলির বাবা বহু বছর পর দেশে আসলেন। তার মাথায় আপাতত অন্য ভাবনা চলছে। সেই ভাবনা থেকে তিনি দাওয়াত করলেন শুভ্র আর আফরোজাকে নিজেদের বাসায়। শুভ্র হসপিটাল থেকে ফিরে আফরোজাকে নিয়ে গেল তুলিদের বাসায়। তুলি বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল শুভ্রের জন্যে। যেই না শুভ্রের গাড়ি তুলি দেখল, সঙ্গে সঙ্গে তুলি হেসে লুকিয়ে গেল। তুলির জন্যে ইয়াসমিন গোলাপি রঙের শাড়ি বের করে রেখে এসেছিলেন বিছানার উপর। তুলি শাড়িটা একটু নেড়েচেড়ে ব্লাউজ পেটিকোট দিয়ে বাথরুমে গেল। শুভ্র বসার ঘরে সোফায় বসে আছে। তার মুখোমুখি ইয়াসিদ সাহেব। তিনি শুভ্রকে সরাসরি এই প্রথম দেখলেন। শুভ্র চুপচাপ বসে আছে। মূলত ইয়াজিদ সাহেবের সঙ্গে সে কি কথা বলবে খুঁজেই পাচ্ছে না। ইয়াজিদ সাহেব এবার নিজেই মেয়ে জামাইয়ের সঙ্গে কথা তুললেন।
শুভ্র ভালো আছো তো? হসপিটালে কাজ কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে আঙ্কেল, সরি বাবা।
শুভ্র লজ্জা পেয়ে গেছে। আঙ্কেল তার বাবা বলার অভ্যেসের মধ্যে সে সবসময় কনফিউজড হয়ে যায়। এটা নিয়ে তুলির কাছে সে কম বকা খায়নি, তবুও পারে না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। ইয়াজিদ সাহেব বললেন।
শুনলাম নতুন হাসপাতাল তৈরি করছো।
জি বাবা, অন্যের চাকরি আর কত, নিজের কিছু একটা হওয়া উচিত।
টাকা পয়সার ব্যাপার তো অনেক, সামলাতে পারছো তো?
হয়ে যাচ্ছে, আমরা তিন বন্ধু মিলে করছি। বাকি টাকা শর্ট পড়ায় ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে।
টাকা লাগলে আমাকেও বলো, চেষ্টা করবো সাহায্য করার।
লাগলে বলবো বাবা।
ইয়াজিদ থামলেন, আর কি কথা বলবেন খুঁজে পেলেন না। তবে শুভ্র ছেলেটাকে সামনাসামনি দেখে তিনি দারুণ সন্তুষ্ট। যেমন দেখতে ভালো তেমনি আচার ব্যবহার। মেয়ের জন্য একদম সোনা পেয়েছেন ইয়াজিদ। তবে ইয়াজিদ যদি জানতেন শুভ্র বেডরুমে তারই মেয়ের সঙ্গে চূড়ান্ত অসভ্যতা করে, তাহলে হয়তো আজকে তিনি শুভ্রের সম্বন্ধে এমন মন্তব্য করতেন না। শুভ্র মনে মনে হাসল খানিক। বাইরের মানুষের সঙ্গে শুভ্র হচ্ছে ভদ্রপুরুষ, অথচ বউয়ের সঙ্গে চূড়ান্ত অভদ্র। একমাত্র তুলি এর ভুক্তভোগী। তুলি জানে শুভ্র কেমন ফাজিল এবং অসভ্য। ইয়াসিদ এবার স্ত্রীকে ডাকলেন। ইয়াসমিন রান্নাঘরে নাস্তা বানাতে বানাতে আফরোজার সঙ্গে গল্প করছিলেন। স্বামীর ডাক শুনে তিনি এলেন। ইয়াসিদ বললেন।
মেয়েকে নিয়ে আসো।
আনছি।
কথাটা বলে ইয়াসমিন তুলির ঘরের দিকে ছুটলেন। তুলি তখন সবে শাড়ি পরছে। শাড়ি সামলাতেই পারছে না তুলি। শাড়ি নিয়ে এক প্রকার যুদ্ধ করা লাগছে। ইয়াসমিন তুলির এমন বেহাল অবস্থা দেখে হাসতে হাসতে ঘরে ঢুকলেন। তুলি মায়ের দিকে চেয়ে ঠোঁট উল্টে বলল।
আম্মু পড়াই দাও না এটা। ইয়াসমিন এসে শাড়ি আগা ধরলেন। শাড়ি সুন্দর করে পরিয়ে দিতে দিতে বললেন,
তুই এত বছরেও শাড়ি পরা শিখলি না? আজ বাদে কাল উঠিয়ে নেবে, তখন কিভাবে পরবি?
তুলি উত্তর দেয় না। মাকে তো আর বলতে পারে না ও বাড়িতে তাকে শাড়ি পরিয়ে দেওয়ার জন্যে দুজন আছে, শুভ্রর আম্মু আর স্বয়ং শুভ্র। তুলি শাড়ি পরতে পারে না দেখে শুভ্র একদিন তুলির সামনে বসে ইউটিউব থেকে দেখে শাড়ি পরা শিখেছে। তারপর দেখে দেখে শাড়ি পরিয়ে দিয়েছে তুলিকে। সঙ্গে অসম্ভব দুষ্টুমি তো আছেই। হাতটা বড্ড চলে শুভ্রের, খালি ওখানে ছই এখানে ছই। তুলি হাসল। ইয়াসমিন তুলিকে শাড়ি পরিয়ে দিয়ে অলঙ্কার হালকা কিছু পরালেন। শুভ্র যে বালা দিয়েছিল তুলিকে, তুলি সেটা হাতে দিল। শুভ্র একটা লকেট দিয়েছিল ইদানিং। লকেটে তুলি আর শুভ্রের প্রথম অক্ষর এসটি দেওয়া। লকেটের ভেতরে দুজনের ছবিও আছে। তুলি সেটাই পরল আজ। শুভ্রকে আজ সারপ্রাইজ দেওয়া হবে, তাই তুলি একদম শুভ্রের মন মতো সেজেছে। তুলিকে নিয়ে আসা হলো শুভ্রের সামনে। তুলি ধীর পায়ে এগুচ্ছে। তুলিকে আজ ভীষণ সুন্দর লাগছিল। শুভ্র হা হয়ে তুলিকে একবার দেখল। পরপরই সবাই পাশে আছে দেখে শুভ্র চোখ সরিয়ে নিল। গলা খাকারি দিয়ে সোজা হয়ে বসল। ইয়াসমিন তুলিকে শুভ্রের পাশে বসালেন। শুভ্রের গা ঘেঁষে বসেছিল তুলি। শুভ্র বড়রা পাশে আছে দেখে একটু সরে বসল। তুলি এটা দেখে মাথা নিচু করে হেসে ফেলল। আসছে তুলির লাজুক বর। হ্যাঁ, ইয়াসিদ বললেন।
আফরোজা, শুভ্রতুলির সম্পর্কটা এবার এগোনো উচিত। কথা দিয়েছিলাম মেয়েকে 2 বছর পরে তুলে দেব। দেরি হয়েছে, কিন্তু কথা রাখবো আমি। আরও আগে দিতে পারতাম, কিন্তু আমি দেশে নেই। একমাত্র মেয়ের বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাবে, সেটা বাবা হয়ে মন মানছিল না আমার। রাগ করো না এটার জন্য। এখন আমি দেশে এসেছি। আমি চাই তুলিকে আমি নিজের হাতে সাজিয়ে গুছিয়ে ও শ্বশুরবাড়ি পাঠাবো। কি বলো তুমি?
শুভ্র অবাক হয়ে ইয়াজিদের দিকে তাকালো। তুলি হাসছে মনে মনে। আফরোজা খুশি হয়ে বললেন।
অবশ্যই তুলিকে আমি নিজের মেয়ের থেকে কম দেখিনি ভাইজান। ও আমার ঘরে আসা মানে আমার একটা মেয়ের অভাব পূরণ করা। আমরা রাজি।
শুভ্র এবার হালকা হাসল। ইয়াজিদ বললেন।
কথা ভালো তাহলে সারা যাক। জোবাইর, তোমার বোনা দুলাভাইকে নিয়ে ছাদে ঘুরে আসো, যাও।
জোবায়ের হেলে দুলে এসে শুভ্রের হাত ধরল, বলল।
চলো দুলাভাই। আপু আসো আসো।
শুভ্র জোবায়েরকে কোলে তুলে নিল। জোবায়ের এতেই হম্বি তম্বি করে উঠে বলল।
কোলে না কোলে না, আমি বড় হয়ে গেছি দুলাভাই, নামাও আমাকে।
শুভ্র হেসে ফেলল, বলল,
ওরে বাবা, বড় হয়ে গেছে জবু।
শুভ্র জোবায়েরের সঙ্গে হাসতে হাসতে কথা বলছে। তুলি সামনে ছাদের দিকে এগুচ্ছে। শুভ্রও তুলির পেছন পেছন ছাদের দিকে গেল। ছাদের দরজা পেরুতেই জোবায়ের কোল থেকে জোর করে নেমে গেল। শুভ্রের দিকে চেয়ে বলল,
তোমরা গল্প করো, I am giving you guys privacy, enjoy.
কথাটা বলে দৌড়ে চলে গেল জোবায়ের। শুভ্র হাঁটুর বয়সী বাচ্চার মুখে এ ধরনের কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। তুলিকে জিজ্ঞেস করল।
ও প্রাইভেসি দেওয়া শিখল কিভাবে?
তুলি কপাল কুঁচকে বলল, আরে ওর ফ্রেন্ড এক একটা ভয়াবহ পাকনা, ওদের থেকেই মনে হয়। শুভ্র হালকা হাসল, বলল,
সেদিনের জোবায়ের আজকে আমাদের প্রাইভেসি দিচ্ছে, ভাবা যায়? আগে তো আমাদের সঙ্গে পিছু পিছু ঘুরতো।
তুলি হাসল। শুভ্র দীর্ঘশ্বাস ফেলে বলল,
দেখতে দেখতে 3 বছর কেটে গেছে, তাই না?
তুলি শুভ্রকে দেখে। শুভ্র এগিয়ে এসে তুলির কোমর চেপে ধরে। তুলি শুভ্রের বুকের সঙ্গে মিশে যায়। শুভ্র তুলির কপালের উপর থেকে চুল সরিয়ে বলে,
এবার অফিসিয়ালি অ্যান্ড একুরেটলি আমার বউ আমি ঘরে তুলব।
তারপর?
তারপর আবারও যাব সাজেক হানিমুন, তারপর 2 থেকে 3 হয়ে ফিরবো আমরা।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করল। শুভ্র বলল,
আমি আর অপেক্ষা করব না কিন্তু তুলি, বিয়ের 1 বছরের মধ্যে আমার একটা পরী চাই।
পরিচয় ছেলে না? তুলি জিজ্ঞেস করল। শুভ্র তুলির কপালে চুমু খেয়ে বলল,
আল্লাহ যা দেন তাতেই আলহামদুলিল্লাহ।
শুভ্র এবং তুলির বিয়ের তারিখ ঠিক হয়েছে আগামী 25শে বাদ আসর। হাতে আছে মাত্র 10 দিনের মতো। এখন থেকেই দুই পক্ষের মানুষদের কেনাকাটা শুরু হয়ে গেছে। শুভ্র ইদানিং হাসপাতাল তৈরির কাজে ভীষণ ব্যস্ত সময় পার করছে। হাসপাতালের কাজে টাকা পয়সা লাগছে প্রচুর, সেজন্যে চেম্বারও করা লাগছে নিয়মিত। তাই সে বিয়ের সমস্ত কেনাকাটা আফরোজার উপর চাপিয়ে নিজে দৌড়ে বেড়াচ্ছে। তুলি অবশ্য এতে সক্রিয়। বিয়ের কেনাকাটা সবেতেই আফরোজা তুলিকে সাথে নিয়ে ঘোরেন। হাতে আছে আর 5 দিন। আজকেও আফরোজা বেরিয়েছেন শপিংয়ে, সঙ্গে তুলি আর জোবায়ের। আজ বিয়ের বেনারসি কেনা হবে। আজকালকার যুগে লেহেঙ্গা খুব চলে, কিন্তু শুভ্রের এক কথা, বিয়ে বলুক আর বৌভাত না হয় হলুদ, প্রতিটা অনুষ্ঠানে শাড়িই পরতে হবে। তাই তুলি শুভ্রের পছন্দ অনুযায়ী শাড়ি কিনতে এসেছে। দোকানদার শাড়ি দেখাচ্ছে। একটা ছোট কিশোর ছেলে শাড়িগুলো পরে পরে দেখাচ্ছে। আফরোজা ওখান থেকে একটা লাল শাড়ি দেখিয়ে বললেন,
এই তুলি, এটা দেখ, সুন্দর না?
তুলি শাড়িটা নেড়ে দেখল, বেশ সুন্দর শাড়ি। তুলি আয়নার সামনে গিয়ে শাড়ি গায়ে জড়িয়ে শুভ্রকে ছবি পাঠালো। শুভ্র এখন কনস্ট্রাকশন এরিয়ায়, সবাইকে বলছিল কোন দিকে কোন জিনিসটা বসাবে। তুলির মেসেজ পেয়ে শুভ্র চেক করলো। লাল শাড়ি পরে মুচকি হেসে ছবি পাঠিয়েছে তুলি। নিচে লেখা, বউকে কোন রঙে দেখতে চাই শিশু ডক্টর। শুভ্র হাসল, লিখে পাঠালো,
লালে আমার বউকে বধূ লাগবে, তবে হালকা গোলাপিতে শুভ্রর বেস্ট বধূ লাগবে।
তুলি মেসেজটা পেয়ে হাসল। আফরোজাদের কাছে গিয়ে বলল, হালকা গোলাপি রঙের শাড়ি দেখি আম্মু। আফরোজা দোকানদারকে তুলির কথা মতো শাড়ি দেখাতে বললেন। তুলি একটার পর একটা শাড়ি দেখে তারপর একটা শাড়ি পছন্দ করলো, যেটা গায়ে জড়িয়ে হালকা হেসে ছবি তুলে শুভ্রের ফোনে পাঠালো। শুভ্র তুলির মেসেজেরই যেন অপেক্ষায় ছিল। শুভ্র ছবি দেখে মুগ্ধ হলো ভীষণ। মনে মনে কল্পনা করলো বিয়েতে এই শাড়ির সাজে তুলিকে কেমন দেখাবে। শুভ্র রিপ্লে করলো,
বেস্ট ওয়ান, শুভ্রর পারফেক্ট ওয়াইফ।
তুলি হাসল। তারপর শাড়িটা নিয়ে আফরোজাদের পাশে এসে বলল, আম্মু এই শাড়িটাই নেই। আফরোজা হেসে উঠলেন, বললেন,
তোকে সবচেয়ে ভালো এটাই মানিয়েছে।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করে হাসল। আফরোজা তারপর শাড়িটার টাকা মেটালেন। তারপর একে একে অলংকার সহ মেকআপ প্রসাধনী সামগ্রীও কেনা হলো। সারাদিন শপিং করে তুলি ক্লান্ত হয়ে বিছানায় শুয়েছে মাত্রই। মনে মনে ভাবছে আগের আকদই ঠিক ছিল, কোনো ঝামেলা নেই, শুধু কবুল বলা আর বিয়ে হয়ে যাওয়া। এসব অনুষ্ঠান বিরক্ত লাগছে তুলির। 5 দিন যাবৎ ক্লিনিক করে বাসায় এসে আবার এসব ঝামেলা, গা ধরে যাচ্ছে ব্যথায় এবার। আগামীকাল থেকে তুলি ক্লিনিকে ছুটি নিয়েছে, জয়েন করবে বিয়ের 3 দিন পর। তারপর আবার সেই একঘেয়ে জীবন। তুলি দীর্ঘশ্বাস ফেলল। এসব ভাবনার মধ্যে শুভ্রের কলটা তখনই এলো। তুলির মনে হলো সমস্ত ক্লান্তি যেন এক নিমেষেই শুভ্রের একটা কলেই হাওয়া হয়ে গেছে। তুলি কল করলো, লম্বা করে সালাম দিল মজা নিয়ে। শুভ্র হাসল, ছোট্ট করে সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলো,
কি ব্যাপার, আজ এত অতিভক্তি, মাথায় কি চলছে তোমার?
তুলি হেসে বলল, সওয়াব কমাচ্ছি শিশু ডক্টর। শুভ্র পেট্রিয়াটিকে এমডি করার পর থেকে তুলি শুভ্রকে শিশু ডক্টর ডাকে। আগে স্যার ডাকতো বলে শুভ্র বেশ রাগ করত। শুভ্রর মতে হাজবেন্ডকে আদর করে কত নামে ডাকা যায়, এই স্যার আবার কি ডাক? অবশেষে তুলির ডাক বদলেছে। তবে এত বছর চেষ্টা করেও তুলির মুখ থেকে আপনি ডাক কোনো ক্রমেই শুভ্র তুমিতে কনভার্ট করতে পারেনি। অসম্ভব এক ব্যাপার যেন এটা। শুভ্র তুলির কথাই হেসে বলল,
আর কটা দিন, তারপর আরও এক্সট্রাভাবে সোয়াব কামাবো তোমাকে দিয়ে।
তুলি অবাক হওয়ার ভান করে বলল, কিভাবে? শুভ্র দুষ্টু হাসল, বলল,
Oh, our first night is coming Tuli.
শুভ্রের এমন কথাই তুলি লজ্জা পেল বোধহয়। এতটা রাত দুজন একসঙ্গে কাটিয়েছে, অথচ তুলি এখনও সেই প্রথম রাতের ন্যায় লজ্জা পায়। রীতিমতো বাসর নাইট এসব শুনতেই পারে না। শুভ্র এসব ভেবে হাসল। তুলি মেয়েকে রাগ দেখিয়ে বলল, আপনার জীবনে কয়বার আসে এই ফার্স্ট নাইট? শুভ্র উত্তর দিল।
একবারই আসবে, 5 দিন পর।
তুলি বলল, তাহলে এত বছর কি ছিল? শুভ্র হাসল, জড়ানো গলায় বলল,
ওসব রাতের অনুভূতি অন্যরকম ছিল তুলি, কিন্তু সামনে যে রাতটা আসবে সেটা আলাদা একদম। তুমি প্রপারলি আমার জন্যে বউ সাজবে, আমরা স্বলোকের সামনে কবুল বলবো, আমাদের বাসর সাজানো হবে, ফুলের বিছানায় তুমি ঘুমটা দিয়ে বসে থাকবে, আমি আসব, ঘুমটা সরিয়ে মুগ্ধ হয়ে বলবো মাশাল্লাহ, তুমি লজ্জা পাবে। তারপর
তারপর আমরা কথা বলবো সারা রাত। শুভ্রর মুখ থেকে তুলি কথা কেড়ে নেয়। শুভ্র হাসে, কৌতুক করে বলে,
হ্যাঁ, চাঁদের আলোয় বসে আমরা দুজন এই রাতটাই শুধু কথাই বলবো, আর কিছু না।
তুলি শুভ্রের কথার ধরনে হেসে ওঠে। এখনো এত দুষ্টু কথা বলে এই শুভ্র। তুলির হাসি শুনে শুভ্রও হাসে। তারপর দুষ্টুমি বাদ দিয়ে সুন্দর করে জিজ্ঞেস করে,
তারপর আজকে সারাদিন কি কি করলে বলো?